আমি তার বহিষ্কার দাবি আগেও করছি, এখনো করি। কারণ ইলেকশনের পরে সে মেনে নিল, নেওয়ার পরে সে কাজকর্ম করলো, তারপরে সে আমেরিকা গেল, ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে। আমরা এটা মানবই না। নিপুন আসা মানে এটা অবৈধভাবে সে আসবে এই চেয়ার দখল করার জন্য।
একটু বামে চাপান না ভাই।
আমরা একটাই কথা আমার, আমি আবার এই দুই বছর মিশা সওদাগর এবং ডিপজল ভাইকে চাই।
এর চেয়ে ভালো আপনারা আজীবন নিপুণকে সাধারণ সম্পাদকের চেয়ার দিয়ে দেন।
না না, সেটা তো প্রশ্নই আসে না, সেটা কেন দিব? ওটা নেব, ওটা ওইটার কথা না। সে ইলেকশন করে সে আসুক, কিন্তু সে তো এইবার ইলেকশন করে আসে নাই, এটা দিব না তাকে আমি, তাহলে তো আমিও নিতে পারি,
আপনি কি মনে করেন ভাইরাল হওয়ার জন্য নিপুন এমনটা করছে?
সেটা আমি বলতে পারবো না। হয়তো বা কিছু তার উদ্দেশ্য, কিছু তো উদ্দেশ্য আছে, শুধু উদ্দেশ্যহীন ভাবে এই চেয়ারের মধ্যে কেন আসবে? আমার তো মনে হয় চেয়ারে কিছুই নাই, সেইটা আমার মনে হয়, কিন্তু তার কাছে হয়তো আছে কিছু, কিছু একটা আছে, না হলে সে কেন বারবার এই চেয়ার?
চেয়ারে কি মধুটা আছে আপনি বলবেন? না, আপনারা শিল্পী, এখন হচ্ছে আপনাদের প্রতিনিধিত্ব করতেছে বিশ্ব, কারণ আমরা কিন্তু দেখছি জায়েদ খানের ক্ষেত্রেও জায়েদ খান আসলে চেয়ার ছাড়তে চায় নাই, নিপুণেরটা হয়তো আদালত পর্যন্ত করাইছে।
এখন আর আমরা শিল্পী নাই। আমি আমি একটা কথা বলি, এই চেয়ারটা কেন ছাড়তে চায় না? এই চেয়ারটা কিছু না, এই চেয়ারটা দেখে দেখে তারা অনেক কাজ বাগায়, এটা সত্যি কথা।
যেমন
যেমন তেমন বলবো, কিভাবে বলবো আমি? তারা অনেক জায়গায় না, আপনি যদি বলেন যে সে না না সে আলু খেতে যায়, আলু আলু খাত দখল করে বা সে পেঁয়াজ, এটা না আমি বলতে পারবো না, সে করে, নাহলে কেন সে এখানে আসবে? এখানে কি আছে? আমি তো চাই না, আমি তো এই চেয়ার চাই না।
তার মানে আপনাদের মাথা বিক্রি করে অনেক কিছু করে।
করে সে করতেছে, নাহলে সে কেন বারবার এই চেয়ারের মধ্যে আসবে? এবং ডিপজল ভাই তার জন্য আসে না, ডিপজল আমাদের জন্য আসে। আমি আবারও বলবো, আমার জীবনে মৃত্যু পর্যন্ত যদি হয় আমি এটাই বলবো, আমি এই দুই বছর অন্য কাউকে চাই না, না নিপুন না অন্য কেউ। ডিপজল ভাই, মিশা সওদাগর আর আমাদের ক্যাবিনেটে যা আছে তারা থাকে।
Thank you.